আমরা এখন যাচ্ছি যমুনা ব্রিজের ওপর দিয়ে। এরপরেই কিন্তু আমরা বর্ডারটা ক্রস করে যাবো। এটা কিন্তু লকই থাকবে, র্যান্ডম লোকজন বেরোতে বা ঢুকতে পারবে না।
এসে বারবার জিজ্ঞেস করেছে আমার কোনো প্রবলেম হচ্ছে কিনা বা আমি ঠিকঠাক আছি কিনা।
সুন্দর একটা স্মেল আসছে কিন্তু মোরগ পোলাওটা থেকে।
আমাদের ট্রেন বর্ডার ক্রস করে এখন Bangladesh এ এন্টার করে গেছে।
ইমিগ্রেশনে কি ইন্ডিয়াতে কি Bangladesh এ আমাকে দেখেই বলছে তুমি একা এসেছো, তুমি একা ঘুরবে এখানে। Hello everyone, good evening and welcome back to my channel. আমি বনি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। অনেক দিন পর, অনেক মাস পর আমি বড় ব্লগ তোমাদের সামনে আনছি। আমি মিনি ব্লগ করতাম, মিনি ব্লগ করছি। আমি আমার লাইফস্টাইল, আমার ট্রাভেল, আমার সব কিছু এভরিথিং তোমাদের সঙ্গে আমি মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করছি এখনো পর্যন্ত। আমার বড় ব্লগ করার কারণটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আমার টাইটেল আর থাম্বনেল দেখে, যে আমি একা Bangladesh ট্রাভেল করছি। আর কারণ বৈদিক এবারে ভিসা পাইনি, ওটা লাস্ট মোমেন্টে রিজেক্ট করেছে, কেন আমি জানি না, বাট আমি যাচ্ছি। আর ওখানে গিয়ে আমি সব কিছু, আমি যে কদিন থাকবো আর কি, কি করছি না করছি খুঁটি নাটি এভরিথিং তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। যেই জন্য আমি কিন্তু বড় ব্লগটা আমি আবার করছি। মিনি ব্লগ আমার যেমন আসছে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে সব জায়গাতে তেমনভাবেই আসবে, বাট তেমনভাবে বড় ব্লগটাও আসবে। যাই হোক, সঙ্গে দেখো, সাথে দেখো, এই Bangladesh ট্রাভেল সিরিজটা আসছে, তার সঙ্গে আমার সঙ্গে থেকো, কারণ আমি এবারে কিন্তু একা ট্রাভেল করছি। তাহলে ঘড়িতে বাজে এখন এগারোটা আটচল্লিশ, আর আমি সমস্ত প্যাকিং ফ্যাকিং মোটামুটি আমার ডান। একটা ট্রলি ব্যাগ নিলাম ছোটো মতো, তার সঙ্গে একটা ব্যাকপ্যাক নিয়েছি, ব্যাস এতেই আমার লাগেজ সব ডান হয়ে গেছে। আর এখন আমি টাকাগুলো পাপা সব এক্সচেঞ্জ করিয়ে এনেছে, তো এখন এগুলো একটুখানি সব ঠিকঠাক করে রাখছি। যেহেতু আমার এবারে একা ট্রিপ, তো আমার দায়িত্ব কিন্তু প্রচুর, বুঝতেই পারছো। আর পাপা ওখানে ধরে আছে ক্যামেরাটা এখনো, পাপা আমাকে সব এগুলো গুছিয়ে দেবে, যে পাসপোর্ট পাসপোর্ট যা কিছু আছে। চলো ফটাফট সব গুছিয়ে নিই।
A few moments later.
Good morning everyone, এখন ঘড়িতে বাজে পাঁচটা, সকাল পাঁচটা তিন, আর আমি এখন বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে, মানে চিতপুরের উদ্দেশ্যে। আর এখন আমার সঙ্গে যাচ্ছে পাপা।
হুম, ছাড়তে যাচ্ছি আজকে।
ভাবা যায় এটা যে আমরা একসঙ্গে ট্রিপে যাই, তুই আমাকে ছাড়তে যাচ্ছিস?
না, ভাবা যায়, ভাবা যায় না এরকম নয়।
হ্যাঁ,
নতুন নতুন এক্সপিরিয়েন্স তো করতেই হবে লাইফে।
আর পিছনে আছে মা, মা আমাকে ছাড়তে যাচ্ছে। চলো তাহলে পৌঁছে কথা হচ্ছে এবার। রাস্তাতে পুরো ফাঁকা একদম,
রাস্তা পুরো কলকাতার শহর এখন ঘুমিয়ে রয়েছে।
সবাই মিলে একসাথে গল্প করতে করতে আমরা সকাল ছটার মধ্যে পৌঁছে গেছিলাম চিতপুর স্টেশনে। আর আমার ট্রেন ছিল সকাল সাতটা বেজে দশ মিনিটে। এইদিকে আমি টিকিট আর পাসপোর্টটা নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম ইমিগ্রেশন লাইনের জন্য, বাট লাইনের কোনো শেষ আমি দেখতে পাচ্ছিলাম না, এত লম্বা লাইন। এইদিকে মা আর বৈদিক আমাকে বাইরে থেকেই টাটা করছে, কারণ ওরা এখানে ঢুকতে পারবে না।
যাই হোক, সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে ব্যাগ ফ্যাগ সব চেকিং করে আমি এন্টার করে গেছি স্টেশনে। আর দেখতে পেয়ে গেছি one three one zero nine Kolkata to Dhaka Maitree Express দাঁড়িয়ে রয়েছে।
সব প্রসেস ডান, মোটামুটি ট্রেনে উঠে গেছি। আমার সি টু কোচ নাম্বার আর সিট নাম্বার হচ্ছে এফ না ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ আমার সিট নাম্বার, মানে উইন্ডো সিট পেয়ে গেছি। সেট হয়ে গেছে ওখানে।
সো এখন টাইম হয়ে গেছে সাতটা বারো, আর আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু সাতটা দশে ছাড়ার কথা, এখনো অবধি ছাড়েনি। ট্রেনে উঠে গেছে, সমস্ত প্রসিডিওর ডান হয়ে গেছে।
সবাই
আমাকে বলছে আপনি কি একা যাচ্ছেন? আমি বলছি হ্যাঁ আমি একাই যাচ্ছি। ওরা কেন যাচ্ছেন, কোনো রিলেটিভ আছে কিনা সমস্ত জিজ্ঞাসা করছে। ট্রেনের কিন্তু এরকম অবস্থা, পুরো ফুল।
সাতটা বাইশ বাজে, বাট এখন আমাদের ট্রেন ছাড়েনি, কখন ছাড়বে I don't know. But আমি আমার সিটে বসে পড়েছি, বেশ রিল্যাক্সে বসে পড়েছি। একটা সুন্দর হেডরেস্ট রয়েছে আর এরকম ফুট রেস্টও রয়েছে।
তার সাথে এখানে খাবার টাবার রাখার জন্য প্রত্যেকটা সিটের সঙ্গে ইন্ডিভিজুয়াল টেবিল ছিল, একটা মিনি টেবিল।
আর আমার সিটের ঠিক মাথার উপরে এরকম চার্জিং এর পয়েন্টও রয়েছে। তো ঘড়িতে এখন বাজে সাতটা চৌত্রিশ, আমাদের ট্রেনটা জাস্ট ছাড়লো, মানে মিনিমাম আধ ঘন্টা মতো লেট তো করেইছে।
আর আমাদের ট্রেন এখন দমদম জংশন ছেড়ে যাচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে চিকেন হটডগ স্যান্ডউইচ।
আমি একটা চিকেন স্যান্ডউইচ নিয়ে নিয়েছি যেটার দাম সিক্সটি রুপিস। আর এটা কিন্তু Bangladesh এর মানি আমি এখনো অব্দি দিতে হচ্ছে না, যেহেতু আমি Bangladesh এ এখনো অব্দি এন্টার করিনি, ইন্ডিয়াতেই রয়েছি, তো আমি ওই জন্য বাংলা আমি আমার ইন্ডিয়ান মানি দিচ্ছি। একা ট্রাভেল করার এটাই প্রবলেম, আমি ট্রাইপডটা সেট করতেই পারছি না এখানে। যাই হোক, আমাকে অল্প দেখা গেলেই হবে। এখন আমাদের ট্রেন ঢুকছে নৈহাটিতে, আর আমি আমার ব্রেকফাস্টটা করে নেব, কারণ খুব খিদে পেয়েছিল। বাড়ির থেকে এক কাপ চা খেয়ে বেরিয়েছিলাম বাস, তারপরে আর সেরকম কিছু খাওয়া হয়নি। হুম, ভালো বেশ।
ট্রেনের মধ্যে কিন্তু চা, coffee, biscuit, cake, chips, Kurkure সবটাই অ্যাভেলেবেল ছিল, যেমনটা আমরা পেয়ে থাকি ট্রেনে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই ট্রেনের বাথরুমটা। প্রত্যেকটা কোচের সঙ্গে দুটো করে বাথরুম ছিল, ইন্ডিয়ান ওয়েস্টার্ন মিলিয়ে। সব থেকে বড় কথা, বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। যে কারণে
তো মোটামুটি ট্রেন ছাড়া দু ঘন্টার মধ্যেই কিন্তু আমরা গেদে পৌঁছে গেলাম, মানে কিছুক্ষণের মধ্যে আর বর্ডার ক্রস করে Bangladesh এ আমরা এন্টার করে যাব। এখন ট্রেন দাঁড়িয়ে গেছে, বাট এরকম লকড, কিন্তু বাইরে যাওয়ার কোনো পারমিশন আছে? নেই না, বাইরে যাওয়ার কিন্তু পারমিশন নেই। এরকম গেটটা কিন্তু লকই থাকবে, র্যান্ডম লোকজন বেরোতে বা ঢুকতে পারবে না। তো যাই হোক, নেটওয়ার্ক ফোনে আমার এখনো পর্যন্ত আছে, একটু পর নেটওয়ার্কটাও থাকবে না।
আমাদের ট্রেন বর্ডার ক্রস করে এখন Bangladesh এ এন্টার করে গেছে।
Bangladesh বর্ডার ক্রস করে এটা হচ্ছে প্রথম স্টেশন দর্শনা। আমার তো বেশ ভালোই লাগছে কিন্তু জার্নিটা, আমি কিন্তু একটু বোর হচ্ছি না, আমি বরঞ্চ এনজয় করছি প্রচন্ড পরিমাণে। এই যে এত এত খাবার উঠছে দর্শনা থেকে। চা না এগুলো?
এই খাবারটা এখন নিয়ে রাখলাম, খাবারটা উঠেছে দর্শনা থেকে, এরপরে বলছে আর নাকি খাবার পাওয়া যাবে না, তার জন্য নিয়ে রাখলাম, বাট খাবো একটু পরে। এখন দশটা বাজে, এখন একটু খিদেও পাইনি। সুন্দর একটা স্মেল আসছে কিন্তু মোরগ পোলাওটা থেকে।
এখানে বাজে এগারোটা আঠেরো, বাট এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান টাইম। এখন কিন্তু এখন কিন্তু ঘড়িতে বাজে আসলে পৌনে বারোটা, টাইম চেঞ্জ হয়ে গেছে যেহেতু Bangladesh এ আমরা এন্টার করে গেছি। তো আমরা এখন এসে পৌঁছেছি ভেড়ামারা স্টেশনে। দেখতে ঠিক এরকম স্টেশনটা ফাঁকা ফাঁকা, বাট ট্রেনের গেট কিন্তু খুলবে না, গেট কিন্তু খুলবে একদম ঢাকাতে পৌঁছে। এটাই বেশ একটা সিকিওর ব্যাপার একটা আছে এই ট্রেনে। গেটের স্টেশনে যখন ট্রেন থেমেছিল তখন এই ওয়াটার বটল আর এই চিপসটা আমাকে রেলওয়েজ থেকে দিয়ে গেছে। কে দিয়েছে নিশ্চয়ই বুঝতেই পারছো। আমাকে এসে বারবার জিজ্ঞেস করেছে এসে এখান থেকে আমার কোনো প্রবলেম হচ্ছে কিনা বা আমি ঠিকঠাক আছি কিনা। মানে সত্যি মানে স্যারের কথা আর কোনো বলারই কোনো ভাষা নেই যে আমাদের ইন্ডিয়ার মধ্যে হোক ইন্ডিয়ার বাইরে আমি যেখানে ট্রাভেল করি না কেন, মানে স্যার সেখানে আমাদের মাথার উপর একদম ছাতা হয়ে সবসময় থাকেন আর কি।
আমাদের ট্রেনটা এখন যাচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে, যেটা কিন্তু অনেকটা লম্বা একটা ব্রিজ। আর ওই দূরে দেখা যাচ্ছে লালন শাহ সেতু, আর নিচ থেকে বয়ে যাচ্ছে পদ্মা নদী। এই জায়গাটা এত সুন্দর লাগছে যে আমি তোমাদেরকে ভাষাতে প্রকাশ করতে পারছি না, বোঝাতে পারছি না। আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো Bangladesh ঢোকার আগে কিন্তু আমি একটা অদ্ভুত সুন্দর দৃশ্য দেখে নিলাম আর তোমাদেরকে দেখিয়েও দিলাম।
এই ভেড়ামারা স্টেশনের পরে আমাদের ট্রেন দাঁড়িয়েছে এসে পাকশি স্টেশনে, আর যেখানে এত এত প্যাসেঞ্জার সব দাঁড়িয়ে আছে, বাট আমাদের ট্রেনের গেট কিন্তু খুলবে না। আমি এখন জার্নি করছি Kolkata to Dhaka Maitree Express, যেটা কিন্তু দশটা বগি রয়েছে, দুটো ইঞ্জিন বগি, আর সম্ভবত সাতটা হচ্ছে এরকম এসি চেয়ার কার যেটাতে আমি ট্রাভেল করছি, আর একটা হচ্ছে এসি ফার্স্ট ক্লাস যেটার ভাড়া কিন্তু ছাব্বিশশো পঁচাত্তর টাকা সম্ভবত, আমি কিন্তু শিওর নই। আমার যেটা ভাড়া পড়েছে আমার এগারোশো এগারোশো বলছি সতেরোশো আশি টাকা আমার ভাড়া পড়েছে। এই টিকিটের মধ্যে কিন্তু ফুড ইনক্লুডেড না, এমনকি যারা এসি ফার্স্ট ক্লাসে জার্নি করছে তাদের টিকিটেও কিন্তু ফুড ইনক্লুডেড না, ফুডটা কিন্তু আলাদা করেই নিতে হবে। তো আমার কাছে একটু বেশিই লেগেছে ছাব্বিশশো পঁচাত্তর টাকা দিয়ে একটা আট ঘন্টার জার্নির মধ্যে। তো ফুড ফুড কিছুই নেই, ঠিক আছে, একটু হয়তো কমফোর্টেবল বেশি হবে, বাট এখানেও কিন্তু বেশ কমফোর্টেবল আছে। এরকম এরকম হেডরেস্ট রয়েছে সুন্দর, এক দু ঘন্টার একটা তো ন্যাপ নেওয়াই যেতে পারে, মানে আমার লেগেছে, আমার কোনো অসুবিধা হয়নি। ইভেন আমি মাঝ ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়েও পড়েছিলাম। সামনে ঠিক ভিউটা তোমাদেরকে দেখাই, এরকম ভিউ দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। তো পৌনে একটা বাজে, ভাবছি খেয়েই নিয়ে খিদে খিদে পাচ্ছে একটু। আমাদের খাবার তো সেই দর্শনা থেকে আমাদের খাবার সঙ্গেই ছিল, এরকম মোরগ পোলাও, আর যেটা আমি এরকম খুলেছি, খুলে দেখতে পাচ্ছি একটা, যাক বন্ধ হয়ে গেল, খুলে দেখতে পাচ্ছি এরকম রাইস রয়েছে, হোয়াইট পোলাও, আর তার সঙ্গে একটা চিকেনের পিস রয়েছে, একটা ডিম রয়েছে, একটা কাঁচা লঙ্কা রয়েছে।
আমি আগের বার ঢাকাতে গিয়ে মোরগ পোলাও খেয়েছিলাম, মোরগ পোলাওয়ের টেস্টই অন্যরকম, মানে কিছু বলার নেই। এটাও ট্রেন থেকে নিলাম। ট্রেনের খাবার বলে যে টেস্ট কোনোভাবে খারাপ বা কিছু, একেবারেই না, টেস্ট পুরো একদম অ্যাজ it is same. But একটু লেগ পিসটা পেলে একটু খুশি হতাম আর কি, আর কিছুই না। বাট খেতে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। পোলাওটা কিন্তু দাম নিয়েছে আমাদের ইন্ডিয়ান মানিতে ওয়ান সেভেন্টি রুপিস, আর বাংলাদেশি মানিতে ওটা ওয়ান নাইনটি রুপিস। আমি ওয়ান নাইনটি রুপিস দিয়ে পোলাওটা কিনেছি। খাবার পরে আমি একটু রেস্ট করছিলাম, তখন আমার কাছে এই একটা এই ফর্মটা দিয়ে গেছে আমাকে, যারা এখানে ইন্ডিয়ানরা আছে এই ট্রেনে ট্রাভেল করছে তাদের জন্য এই ফর্মটা আমাকে ফিল আপ করতে হবে, যেখানে আমার নাম, তারপরে আমার পাসপোর্ট নম্বর।
এই ফর্মটা ফার্স্টে ফিল আপ করে নিই, দেন আমি আবার ফিরে আসছি। আমরা এখন যাচ্ছি যমুনা সেতু, যমুনা ব্রিজের ওপর দিয়ে।
লাগছে যেন রাস্তার মধ্যে দিয়ে ট্রেন চলছে, রাস্তার মধ্যে দিয়ে আবার গাড়ি ফাড়ি চলছে, এরকম টাইপের লাগছে।
দেখে।
আর ওই দেখা যাচ্ছে যমুনা নদী, যমুনা সেতু, আর ওই দেখা যাচ্ছে যমুনা নদী ওইটা। আর বেশিক্ষণ সময় লাগবে না, আর দু আড়াই ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাবো হোপফুলি ঢাকাতে।
চারটে আঠেরো বাজে, আমার মোটামুটি সাড়ে আট ঘন্টার মধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছি ঢাকাতে।
পৌঁছে গেছি এখন আমাদের ঢাকা স্টেশনে। আমাদের গন্তব্য ছিল আজকে এটাই। নামিয়ে নিয়েছি, আর খুব ভালো একটা জার্নি ছিল। তো ট্রেন থেকে তো নেমে গেছি, বাট ইমিগ্রেশনের এত বড় লাইন, লাইনের কোনো শেষ দেখতে পাচ্ছি না। জানি না কতক্ষণ সময় এখানে আমার লাগবে।
আজকে
দেখো এটা ঠিক ইমিগ্রেশনের লাইন, এত লম্বা, ট্রেনের শুরু থেকে ট্রেনের শেষ মাথা পর্যন্ত।
ট্রেনটার কালারটা দেখছো, এরকম নীল কালার। এটা কিন্তু আজকে ফ্রাইডে, মানে এখানে আজকে হলিডে, ছুটির দিন। Bangladesh এর ফ্ল্যাগের কালারটা হয় মানে ওই সবুজ ওই কালারের কিন্তু ট্রেন হয়, আমি ওটাই এক্সপেক্ট করেছিলাম।
পতাকার কালারটা বাংলা Bangladesh এর সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে আমি বেরিয়ে গেছি, আর আমাকে নিতে এসেছে এখানে ওয়ালিদা।
এখানে নেমেই মোটামুটি দেখছি যে ওয়ালিদা দাঁড়িয়ে রয়েছে আমাকে নিতে। তন্নি আপু নাকি আসতে পারিনি, বাড়িতে থেকে হুলুস তুলুস করছে, আমি জানি না কি করছে।
আমার কিন্তু
বেশ খুশি লাগছে এতদিন পর আবার Bangladesh এ এসে, প্রায় আট ন মাস পরে আবার Bangladesh এ এলাম। আবার সেই ঢাকা ক খ গ নাম্বার প্লেট লেখা গাড়িগুলো দেখতে পাচ্ছি, মানে বেশ খুশি আসছে। বাট বৈদিক থাকলে আরো বেশি ভালো লাগতো, ওকে একটু মিস করবো এটাই যা।
এখানে নেমে কিন্তু ফোন করে দিয়েছে ওয়ালিদা যে আমরা পৌঁছে গেছি। ওরাও খুব টেনশন করছিল কে ফোনে পাচ্ছে না আমাকে।
আমাকে বৈদিক প্রথমেই জিজ্ঞেস করছে যে কেমন লাগলো তোর ট্রেন জার্নি।
ভীষণই ভালো লেগেছে। আর ওখানে আমার অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছিল, তারা আমাকে ভিডিও করতে খুব হেল্পও করছিল। ট্রেনের কিন্তু চারটে বগি হচ্ছে এসি ফার্স্ট ক্লাস আর চারটে হচ্ছে চেয়ার কার। ওটা আমি একটু ভুল বলে ফেলেছি, কারণ যে যা পারছে বলছে, বাট পরে আমি শুনলাম যে চারটে থাকে হচ্ছে এসি ফার্স্ট ক্লাস। ইমিগ্রেশনে কি ইন্ডিয়াতে কি Bangladesh এ আমাকে দেখেই বলছে তুমি একা এসেছো, তুমি একা ঘুরবে এখানে? আরে হ্যাঁ, আমি একা এসেছি, কেন কি পারপাসে? যাই হোক, এখন যাই আপুর বাড়ির দিকে, কথা হচ্ছে পৌঁছে গিয়ে আবার। চলো আপু,
আল্লাহ, কতদিন পর দেখা।
ব্যাস আপুকে পেয়ে গেছি আমি, অনেক দিন পর দেখা। আর এটা আপুর বাড়ি, খুব সুন্দর সাজানো গোছানো একদম। এটা আপুর রুম।
এটা হলো তোমার রুম।
আচ্ছা, এখানে আমি থাকবো। এটা আমার তিন চার দিনের জন্য, এটা আমার রুম।
তিন চার দিন যেতে দিলে তো
হ্যাঁ, খুবই বলছে যেতে দিলে তো নাকি।
আর জন্য আমি নতুন শীতের গাছ টাছ লাগাইছি।
আচ্ছা আচ্ছা, বাহ। আর এটা আমার ওয়াশরুম। এই কদিন এটা পুরোপুরি আমার। আর আপু এখানে কি করেছো এসব?
আর আমি তোমার জন্য এখনো খাই নাই, আমরা ক্যান্ডেলের ডিনার করবো, রাত হয়ে গেছে তো।
বাপরে বাপ, আরে বাপরে, এত খাবার!
এটা হলো রোস্ট, এটা হলো ঝাল মুরগি, মুরগি আইটেম, কারণ ইয়েটা করিনি, এটা ডিম, এটা হলো রূপচাঁদা, এটা তোমার জন্য লেগ।
আচ্ছা, আমি চার দিন ধরে খাবো এটা, আমি একদিন তো পসিবল না।
কি বলো, প্রতিদিন
বাবারে বাবা, করেছো কি? তো আমি এসে আগে ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আমার এখানে কিছু আনতেই হতো না, কারণ আপু আমার জন্য সব রেডি করে রেখেছে, সব কিছু, তাওয়াল থেকে শুরু করে ক্রোমটা পর্যন্ত এটা আপু আমার জন্য সৌদি আরব থেকে নিয়ে এসেছে।
এই
তাহলে চলো এবারে বাইরে গিয়ে লাঞ্চ করি। লাঞ্চ তো এখন এখন ইভিনিং হয়ে গেছে, সাড়ে ছটা বাজে।
সন্ধে
আর আপু আমার জন্য এত কিছু রান্না করে নিজে না খেয়ে বসে রয়েছে। আমি তো এখান থেকে বলছি কি কি খাবো। আমি একটা ইলিশ মাছ খাবো, আমি একটা টেংরি খাবো, ব্যাস।
সবই খাবা, সবই একটু একটু খাবা,
আমি এই মুহূর্তে কিছু খাবো না, আমি আবার রাতে খাবো।
রাত কোনো সমস্যা নেই।
মানে আমার জন্য সাত দিনের রান্না একসঙ্গে বানিয়ে রেখেছে আর কি, এরকম।
না না, কোনোদিনও না।
হ্যাঁ, এরকমই।
আমি সব রকম মাছ খাওয়াবো তোমাকে, তারপরে আরো বিভিন্ন রকমের চিকেন আইটেম খাওয়াবো। তো সে
তো বসে পড়েছি আমি খেতে, আর সামনে এখানে সব আপু দিচ্ছে। আমি এত তো খেতে পারবো না সিরিয়াসলি।
কিছু করিনি, বৈদিক আসলে হয়তো আর একটু বেশি বেশি করতাম।
সারা দিন ধরে রান্না করেছে, বাপরে, এর থেকেও বেশি। ও, আমি তো পুডিংটাই দেখাইনি।
হ্যাঁ,
এখানে পুডিং রয়েছে, মিষ্টি রয়েছে, আবার এখানকার মালাই দেওয়া, এটা কি?
মিষ্টি, হ্যাঁ মালাই দেওয়া ছিল। এটা হলো পিঠা, চিতই পিঠা, দুধ চিতই বলে না, সে দুধ চিতই।
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা। তাহলে ভাবো যে কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি শুরু করো, আমি দিই।
চিকেন, এটা কি আইটেম আপু চিকেনের?
এটা হলো Barbecue chicken.
Barbecue chicken.
Barbecue chicken, বাবা এটা তো হুম, তুমি
হয়েছে কিছু
টেস্ট ভালো।
ঘরে বানিয়েছো?
আরো ভালো হয়, এত আইটেম করছে তাড়াহুড়োর মধ্যে ভালো হয় নাই।
খুব ভালো হয়েছে। ভালো হয়নি মানে? খাচ্ছি আমি রূপচাঁদা মাছ, মানে পমফ্রেট মাছ, যেটাকে এখানে বলা হয় রূপচাঁদা মাছ। হুম,
তুমি রাঁধতে না রাঁধতে
সঙ্গে হোয়াইট পোলাও না,
সোনালি ভাই বাসমতি করতে
মানে খেতে থাকলে মোটামুটি এই মাছ দু তিনটে শেষ হয়ে যেত, কিন্তু না না আর কিছু দিওই না আপু।
একটু বেগুন ভাজা দিই, লেগ ছাড়া খায় না।
ব্যাস ব্যাস, বাহ, চলে এসেছে এত বড় একটা চিকেন রোস্ট।
কই
হুম, আর সঙ্গে দেখা ঘোরাও, সঙ্গে বৈদিকও কিন্তু আছে, পাপা আছে।
ব্লগিং ব্লগ চলছে, ব্লগ।
হুম,
মিস you.
তাহলে সন্ধ্যাবেলা বেশ ভালো মতো লাঞ্চ করেছি, মানে অতগুলো খাবার সন্ধ্যাবেলা খেয়েছি। তারপরে খাবার পরে সবাই আমরা একসঙ্গে বসে অনেকক্ষণ গল্প করেছি, ভিডিও দেখেছি, আমি আমার নিজের ভিডিও বানিয়েছি একটা। তারপরে এত মাথাটা ধরেছে, কালকে রাতে একটুও ঘুম হয়নি এমনিতেও, আর তার উপরে আজকে পুরো রোদটা আমাকে পুরো একদম এরকম হিট করেছে পুরো, সবকিছু মিলিয়ে আমার মাথাটা পুরো এরকম চেপে আছে এখনো পর্যন্ত। একটা লম্বা ঘুমের প্রয়োজন, ঘুমিয়ে নিলেই একদম সব মাথা ব্যথা উধাও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আপু বলছে যে অল্প কিছু খাও, আর আমার পেটে একটু জায়গা নেই, একটুও না। তাহলে চলো বাইরে অল্প করে কিছু খেয়ে নিই, দেন ফিরে আসছি। আপু খাবার রেডি করছে, আপু আমাকে একদম অল্প করে দাও। ইলিশ মাছটা দিয়ে খাওয়া শুরু করি। একটা এত বড় সাইজের ইলিশ মাছ রয়েছে, মাছের মধ্যে একটা মাছের ডিম পেয়েছি, এই যে মাছের ডিমটা।
ডিমটা না বের করা যেত, আমি না মেয়েকে বলছিল শুদ্ধাই কেটে ফেলো।
হুম, খুব ভালো কুকড হয়েছে। ইলিশের ডিম মানে একটা ভীষণ প্রিয় জিনিস, ভীষণই। যাই হোক, তাহলে আজকে ব্লগটাকে আর লম্বা করছি না। কেমন লাগলো আমার প্রথম বিদেশ যাত্রার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও।
আর
Bangladesh এর প্রত্যেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কদিন থাকছি, কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি দেখছি, এভরিথিং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাশে থেকো, সাথে থেকো, আর ব্লগগুলোকে পারলে একটু শেয়ার করে দিও।
তাহলে।
তাহলে আজকে ব্লগটা ব্যাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগের সঙ্গে। ততক্ষণ tata, take care, good night and bye.